আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিভিন্ন মাধ্যম, বিভিন্ন এনজিও, বিভিন্ন শিক্ষার মাধ্যম, বিভিন্ন ওই ten minutes, five minutes, six মিনিটসের নামে, বিভিন্ন নামে, বিভিন্ন মাধ্যমে আপনার এই দেশের যুব সমাজের চরিত্র নষ্ট করার জন্য, আমাদের ইমান আকীদাকে ধ্বংস করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় কৌশলে ষড়যন্ত্র চলছে। আমাদের ভিতরে এই অপসংস্কৃতিগুলো ঢুকানোর চেষ্টা চলছে। তন্মধ্যে একটি হলো সমকামিতা। এটি অনেক পুরানো জিনিস, কিন্তু পুরনো জিনিসগুলোকে শয়তান নতুন মোড়কে নতুন লেভেল লাগায়, মানে পুরাতন বোতল কিন্তু নতুন উপরে মোড়ক লাগাই দেয়, কাগজ লাগায় নতুন, শয়তান এটা বাজারে নিয়ে আসে। তো মানুষ নতুন মোড়কটা দেখে মনে করে এটা আধুনিকতা, এটা নতুন। আসলে এটা হাজার বছর অনেক আগের পুরনো জিনিস। বর্তমানে আধুনিকতার নামে পৃথিবীতে যা কিছু চলে এগুলা শয়তান নতুন মোড়কে নিয়ে আসে। এগুলো কিন্তু অনেক পুরাতন জিনিস, হাজার হাজার বছর আগের জিনিস। সে লূত আলাইহিস সালামের যুগের হাজার হাজার বছর আগের জিনিস এই সমকামিতা, সেটাকে শয়তান আজকে নতুন নামে, নতুন মাধ্যমে, নতুন ভাবে এটাকে মানুষের সামনে নিয়ে এসেছে। আরেকটা হলো এই অপসংস্কৃতিগুলো, এগুলো যেমন ইসলামের দৃষ্টিতে হারাম, আবার আমাদের দেশীয় আইনেও মুসলিম দেশগুলোতে, অধিকাংশ মুসলিম দেশে এটা নিষিদ্ধ, এটা অবৈধ, এটার বৈধতা নাই, অনুমোদন নাই। এই জন্য তারা প্রকাশ্যে না এনে এটাগুলোকে বিভিন্ন কৌশলে আমাদের যুব সমাজের চরিত্র নষ্ট করার জন্য, আমাদের ইমান আকীদা নষ্ট করার জন্য এদিকে নিয়ে আসতেছে। এই অপরাধটা একটা মারাত্মক অপরাধ, এবং এই অপরাধের শাস্তি এত কঠোর যেটা জেনা ব্যভিচারের চাইতেও এই অপরাধের শাস্তি আরো মারাত্মক। আল্লাহ পাক কোরআনে কারিমে অসংখ্য সূরায় এই সমকামিতার ব্যাপারে আলোচনা করেছেন। সূরা আল আরাফের আশি এবং একাশি নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামের যুগের ওই মানুষগুলোর ওই অপকর্মটার বর্ণনা দিয়ে আল্লাহ পাক বলেন, ইন্নাকুম তাতুনার রিজালা শাহওয়াতাম মিন দুনিন নিসা বাল আনতুম কওমুম মুসরিফুন। লূত আলাইহিস সালাম বললেন, তোমরা যেই কাজটা করতেছো এটা ইসরাফ করতেছো, সীমা লঙ্ঘনকারী জাতি হিসাবে তোমরা পরিগণিত হচ্ছ। সূরা হুদের বিরাশি এবং তিরাশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গজবের বর্ণনা দিয়েছেন, ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা, যখন আমার গজব এসে গেল তখন উপরের লোকদেরকে নিচে, নিচের লোকদেরকে উপরে আমি উলট পালট করে দিলাম।
এবং তাদের উপরে পাথর নিক্ষেপ করা হলো। ওয়া আমতারনা আলাইহিম হিজারাতাম মিনাস সামা, আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা হলো। এবং পাথরগুলো এমন ছিল মুসাওয়ামাতান ইনদা রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে নির্ধারিত, মানে কার গায়ে কোনটা পড়বে পাথরের মধ্যে নাম লেখা ছিল। ফেরেশতারা ওই নাম অনুযায়ী তার গায়ে ওই পাথরটাই নিক্ষেপ করেছে। ওই পাথরটাই তার জন্য বিশাল একটা গজব, আযাব ছিল। তাহলে এই অপরাধটা শাস্তি এত বেশি, যেই শাস্তির কবলে শুধু সমকামীরা নিক্ষিপ্ত হবে না, আমরা যারা এটার সাথে জড়িত নাই তারাও আল্লাহর গজব যখন এসে যাবে এটা তখন আমরাও এটাতে আক্রান্ত হব। কারণ ওই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জাহাজের নিচে ছিদ্র করতেছে, তুমি যদি বসে থাকো আমরা তো দোতলায় আছি অসুবিধা নাই, নিচে লোকেরা গরিব মানুষেরা তারা ওই সাধারণ মানুষ তারা যা মনে আছে তাই করুক, আমরা বিলাসিতার মধ্যে থাকি, উপরে থাকি। তো নিচে যখন কুঠার দিয়ে ছিদ্র করা হবে, পানি যখন উঠবে নিচের লোকও মারা যাবে, ওই উপরে যারা দোতলা তিনতলা আছে তারাও মারা যাবে। এজন্য তারা ছিদ্র করার সময় উপরের লোকদের কর্তব্য হইল তারা দ্রুত এসে তাদের হাত থেকে কুঠার নিয়ে নেওয়া, যাতে ছিদ্র করতে না পারে। তাহলে সমাজে যেই অপসংস্কৃতিটা ঢুকানোর চেষ্টা চলতেছে, এটাকে আমাদের সকলের যার যার পক্ষ থেকে যার যেখানে সামর্থ্য আছে এটাকে প্রতিহত করার জন্য, যাতে সমাজে এই অপসংস্কৃতি ঢুকাইতে না পারে সে ব্যাপারে সচেষ্ট থাকতে হবে, না হয় সবাইকে আল্লাহর আযাব ও গজবের শিকার হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান আকীদা বিশুদ্ধ করার, শিরক মুক্ত, কুফর মুক্ত, নেফাক মুক্ত, বেদাত মুক্ত ঈমান এবং আমাল গঠন করার তৌফিক দান করুন।